নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন কাজের আপডেট নিয়ে। এই কাজের আপডেট দেওয়ার আগে একটা কথা বলি, এই কাজ ভিডিওটার মধ্যে অনেকগুলো এই ভিডিওটার মধ্যে অনেকগুলো কাজের আপডেট থাকবে। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো, সবগুলো কাজের আপডেট ছোটো ছোটো করে দেওয়া থাকবে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য। যারা এখনও ভাবছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবো কি করবো না, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, হান্ড্রেড পারসেন্ট এই চ্যানেল থেকে কাজ পেয়ে যাবে। বিশ্বাস ভরসা চ্যানেল হচ্ছে Kolkata jobs new. এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হননি, এই ভিডিওর ডিসক্রিপশানে দেখুন WhatsApp group লিঙ্কটা পাবে, WhatsApp গ্রুপে জয়েন হয়ে থাকুন। ভিডিও দিতে পারি না আমরা, WhatsApp গ্রুপে জিডি সেন্ড করে থাকি, ওই জিডি ধরে আপনি কাজ একটা ভালো কাজ পেয়ে যাবেন। তাই WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান, এই ভিডিও ডিসক্রিপশনে WhatsApp group লিঙ্কটা দেওয়া আছে। কাজের ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোটো করে একটা ইন্ট্রো নেবো, ইন্ট্রোর পরে ফিরে আসবো কাজের ডিটেলসগুলো নিয়ে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। কাজের লোকেশান বন্ধুরা রয়েছে হুগলি শ্রীরামপুর। হ্যাঁ বন্ধুরা, হুগলি শ্রীরামপুরে এই কাজের আপডেট। কার্টুন ফ্যাক্টরিতে কাজটা কিন্তু হালকা কাজ থাকবে, কার্টুন ফ্যাক্টরিতে আপনাদেরকে নেওয়া হবে। এখানে এখানে কাজের বিবরণটা বলি, প্যাকিং, বাছাই, লোডিং, আনলোডিং, অপারেটিং এই ধরনের কাজ হবে। ডিউটি থাকবে বন্ধুরা বারো ঘন্টা, শুধুমাত্র ডে শিফটই কাজ হবে, বারো ঘন্টা ডিউটি, ডে শিফটই কাজ হবে। এখানে রুম এবং এককালীন থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। রুমটা সম্পূর্ণ ফ্রিতে পাবে, থাকার যেই রুমটা ভালো রুম রয়েছে, ভালো রুমেই থাকতে দেবে কোম্পানি। এবং খাওয়ার ডিউটি চলাকালীন এক টাইম খাওয়ার ফ্রিতে পাবে। এক মাস কাজ হয়ে গেলে তখন তিন টাইম খাবারটা বিনামূল্যেই পাবে, কোম্পানি প্রোভাইড করবে আপনাদের। এখানে গ্যাস ওভেনের ব্যবস্থা করে দেওয়া আছে, নিজেদেরকে রান্না করে খেতে হবে। আর ভালো কথা, এখানে সাপ্তাহিক পেমেন্ট, প্রত্যেক শনিবার করে পেমেন্ট পাবে এখানে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক শনিবার করে পেমেন্ট পাবে। এখানে চারশো টাকা রোজ হিসাবে বারো হাজার টাকা স্যালারি হচ্ছে আপনাদের। আর এখানে কাজ শিখে যেতে পারলে এখানে স্যালারিটা অনেক বেশি হবে, তিন হাজার টাকা বাড়বে এখানে আরও কাজ শিখে যেতে পারলে। এখানে ভ্যাকেন্সি বেশি নেই, খালি মাত্র আটটা ভ্যাকেন্সি রয়েছে। এখানে যোগ্যতা কী লাগছে, যে কোনো যোগ্যতা থ্রি ফোর ফাইভ সিক্স হলেও এখানে আপনি কাজটা করতে পারবেন। এখানে বয়স কী চাইছে, আঠেরো থেকে যাদের পঞ্চাশ বছর বয়স তারা এই কাজটা করতে পারবে। শুধুমাত্র ছেলেরা এই কাজটার জন্য কল করবে। আমার এই ভিডিও ডিসপ্লের উপরে যে স্ক্রিনের উপরে দুটো নম্বর চলছে, যে কোনো নম্বরে কল করে নামটা অবশ্যই লিখে নেবেন। এখানে জয়েনিং চার্জ রয়েছে বন্ধুরা ছশো টাকা, দুশো টাকা দিয়ে নাম লেখাতে হবে, আর চারশো টাকায় স্পটে গিয়ে নেওয়া হবে। এখানে স্পটে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, এই তিনটে জিনিস নিয়ে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসবেন শ্রীরামপুর স্টেশনে। ওখান থেকে সঙ্গে করে নিয়ে গিয়ে স্পটে জয়েনিং করানো হবে। আর যে কাজের আপডেটগুলো দেব, নেক্সট ছোট করে কাজের আপডেট দিয়ে দিই। নৈহাটিতে যে কাজের আপডেট ছিল আমাদের ভিডিও দেওয়া রয়েছে রোজ পাঁচশো টাকা হিসেবে, ওটাতে আর মাত্র তিনটে ভ্যাকেন্সি খালি রয়েছে। কেউ যদি নৈহাটির কাছাকাছি হয়ে থাকো অবশ্যই যদি করতে চাও আমাদেরকে কল করে নামটা লিখে নেবেন। ওখানে জয়েনিং চার্জ থাকছে আটশো টাকা, দুশো টাকা দিয়ে নাম লেখাতে হবে, আর ছশো টাকা স্পটে জয়েনিংয়ে নেওয়া হবে। এইখানে পার্সেল অনুপাতেই দেবে, কিন্তু পাঁচশো টাকা রোজ, সেই হিসেবে কাজটা আপনাদের দেবে। ওখানে ভালো ফ্যাসিলিটি রয়েছে। পার্সেলটা যখন ডেলিভারি করবেন কোনো মালিকের বাড়িতে, যদি ফ্রিজ, আলমারি, বড় বড় প্রোডাক্টগুলো যেগুলো থাকবে সেগুলো যখন তুলে দিবেন, মালিকের রুমে ঢুকিয়ে দিতে বলবে, সেই জায়গায় ওনারা একটা টিপস দেয়। সেই টিপস, যেই টিপসগুলো দেবে সেই টিপসগুলো কিন্তু আপনাদেরই থাকবে। এখানে কিন্তু থাকা এবং খাওয়া কোনোটাই কোম্পানি দিচ্ছে না। নৈহাটি ভ্যান ডেলিভারি বয় যেই কাজটার আপডেট, এখানে ফ্লিপকার্টের কাজ, ফ্লিপকার্ট হাব থেকেই কাজটা হবে আপনাদের, থাকা খাওয়া নেই। যারা যাতায়াত করতে পারবে শুধুমাত্র দিনের বেলায় কাজ, তাহলে এই কাজটা করতে পারবে। এটা নৈহাটি রাজেন্দ্রপুরে আপনাদের কাজটা হবে। আর যে নেক্সট কাজটার আপডেট দিচ্ছি, লিলুয়াতে, হাওড়া লিলুয়াতে হাউসকিপিং দুটো ভ্যাকেন্সি খালি রয়েছে। কেউ যদি করতে চাইছো তা করতে পারো। এখানে স্যালারি থাকবে ফিক্সড স্যালারি দশ হাজার টাকা, শুধুমাত্র দিনের বেলায় কাজ হবে, দশ হাজার টাকা স্যালারি। কেউ করতে চাইলে অবশ্যই আমাদেরকে কল করে নাম লিখে নিতে পারো। এই দু দুশো টাকা দিয়ে নাম লেখাতে হবে, আর ছশো টাকা স্পটে জয়েনিং নেওয়া হবে যারা লিলুয়াতে হাউসকিপিংয়ের কাজ করবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই সমাপ্ত করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Thanks for watching.